প্রত্যেকটা পরিবারেই সাংসারিক জীবনে যাদের উত্থান পতন থাকবে না সেটা কোনো সংসারই না। সো ওই জায়গা থেকে আমার তার সাথে কি ছিল না ছিল এটা আসলে আমিও জানতাম, সেও জানত।
দ্বিতীয় বিয়ের আগে শবনম বুবলিকে নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস। জানালেন এমন কিছু কথা যা শুনে অবাক পুরো মিডিয়া দুনিয়া। ঢাকাই চলচ্চিত্রের দুই জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস আর শবনম বুবলী। একজন শাকিব খানের প্রথম স্ত্রী, আরেকজন তার জীবনের আলোচিত অধ্যায়। সম্প্রতি বুবলির দ্বিতীয় বিয়ের গুঞ্জন ছড়িয়ে পড়তেই অপু বিশ্বাসের এক মন্তব্য এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাস বলেন, বিয়ে জীবনের বড় সিদ্ধান্ত, ভুল করলে মেয়েরাই কষ্ট পায় সবচেয়ে বেশি। তাই এবার যেন বুবলি অনেক ভেবে সঠিক সিদ্ধান্ত নেয়। অপুর এই মন্তব্যকে ঘিরে চলছে আলোচনা। তিনি কি সত্যিই বুবলিকে শুভকামনা জানালেন, নাকি এটা এক ধরনের পরোক্ষ বার্তা? বুবলি অবশ্য এখনও আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি, তবে সোশ্যাল মিডিয়ায় তার কিছু পোস্টে ইঙ্গিত মিলছে তিনি হয়তো নতুন করে জীবন শুরু করতে যাচ্ছেন। অপু বুবলির সম্পর্ক বরাবরই রহস্যে ঘেরা, কখনো প্রতিদ্বন্দ্বী, কখনো সহমর্মী। তাদের জীবন যেন সিনেমার গল্পের মতোই রঙিন। আপনার কি মনে হয়? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমনই তারকাদের নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।